নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি নতুন পর্বে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। শুভ পঞ্চমীর শুভেচ্ছাও জানাচ্ছি। তার সঙ্গে পঞ্চমী তো এসে গেল, আর পঞ্চমী মানেই বাঙালির ঘরে ঘরে সরস্বতী পূজা, সরস্বতী বিদ্যার দেবী। আর প্রতি ঘরে ছেলে মেয়ে থাকা মানে সব জায়গায় প্রতিটা ঘরে সরস্বতী পূজা হওয়া। তো কাল সরস্বতী পূজা, আর আজকে সন্ধ্যাবেলা একটু সরস্বতী পূজার কেনাকাটা করতে যাচ্ছি। কি কেনাকাটা করছি সেটা এসেই দেখাবো। আর এখন যাচ্ছি ঐশিকার বাবা আর আমি, আর ঠাকুরমার কাছে ঐশিকা, ঐশিকার বোন ওরা থাকছে, খেলা করবে ওরা বাড়িতে, ওদের নিয়ে যাব না। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। এখন বেরোবো, একটু সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলাই বেরোবো। ও এর থেকে একটু বড় সাইজ না?
এই যে আমরা শাড়ির দোকানে প্রবেশ করেছি। এই আমাদের খুব কাছের লোক দাদা, আমাদের দাদা বলি কিন্তু বন্ধুর মতোই আমাদের দাদাও বলা যায়, আমাদের খুব গাইড করে।
এই শাড়ি বার করে দেখি একটা। দেখুন,
খারাপ অল ওভার।
এটা ক হাত করে আছে?
এগুলো তোমার 9 হাত, মানে 9 হাতের নিচে হবে।
আচ্ছা, এরকমই পুরো ছাপানো, তাই তো?
অল ওভার সব করে এগুলো সব কটা যেমন এই একটা হাত ওভার, এই শাড়িটা ভালো, এটা হচ্ছে হাত ওভার।
হাত তোলা ব্লাউজ
হ্যাঁ,
এখানে আসলাম একটু ব্লাউজের দোকানে, আর কি নিয়েছি বাড়িতে গিয়ে দেখো। চলো বাড়ির পথে।
পুনরায় সুস্থ হয়ে উঠবে। আপনার এই এক ফোঁটা রক্তের বিনিময়ে আপনার পাশের বাড়ির প্রতিবেশী আবার পুনরায়
প্যাকেট এইভাবে নিয়ে নেবো। আজকে ব্যাগ আনিনি, আর প্রচুর বাজার সব হাতে করে নিতে হচ্ছে। আর বাজার থেকে এবার বেরোবো, কারণ বাজার করা মোটামুটি কমপ্লিট।
অন্ধকারে তোমার হাতে তো আর জায়গা নেই।
না, দুই হাত বন্ধ। হ্যাঁ, ডিমটা এখান থেকে তুমি নিয়ে নাও। ডিম কারেন্ট ছিল না কেন?
কি জানি।
এখন এসছে আমার কারেন্ট।
হ্যাঁ,
বলো কোথায়?
বোন খেলা করছে।
অলিভিয়া চুড়ি পরেছে, পরে সবাইকে দেখাচ্ছে।
কই দেখি কি পরেছো তুমি, কি পরেছো? অলিভিয়া চুড়ি পরে খুব আনন্দ করছে, দেখাচ্ছে ঠাকুরমাকে একবার দেখাচ্ছে, দিদিকে একবার, বাবাকে একবার। মাম্মা বাজারে গেছিলাম, নিয়ে ঐশিকার জন্য একটু শাড়ি নিয়েছি, ও সরস্বতী পূজায় পরবে। তো শাড়িটা তো তাড়াহুড়ো করে আর দেখাতে পারলাম না। আর তার সঙ্গে নিয়ে এসে একটু চাউমিন, বাড়িতে রাত্রে চাউমিন ভাজাই হবে, তো বাড়িতে ভাজবো, দোকান থেকে আর কিনে আনিনি। শসা আর গাজর নিয়ে এসছি, ওর সঙ্গে একটু ডিম নিয়ে এসছি। আর বাড়িতে তো কাঁচা লঙ্কা আলু ছিলই, বরবটিটা নিয়ে আসিনি, বাড়িতে বিন কড়াই ছিল অনেকটা, তো বিন কড়াই নিয়ে এসেছি। আর আমাদের অলিভিয়ার এই যে হাতে চুড়ি এনেছিলাম এক সেট, তো অলিভিয়াকে পরিয়ে দিয়েছি, খুব আনন্দ পাচ্ছে ও। সেই তখন থেকেই দেখাচ্ছে সবার কাছে কাছে গিয়ে যে কি পরেছি, দেখো কোথায় চলে গেছে, দেখো বদমাইশটা। আমি রান্না করি মাঝে মাঝে, যখন রাত্রিবেলা করে ঘরে, তখন ও ওই ঘরে ওখানেই খেলা করে। ওই যে একা একা চলছে, পা চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একা একা হাঁটো, একা একা বাবার কাছে যাও, বাবার কাছে। দু পা এক পা করে হাঁটছে আর পড়ে যাচ্ছে। কিছু একটা ধরার হলে ও হাঁটতে পারতো ভালো, কিন্তু কিছু তো ধরতে পারছে না, ওইভাবে হাঁটছে আর পড়ে যাচ্ছে। আর ওকে ধরলে ওর হাতটা একটুখানি, তারপর অনেক দূর এগিয়ে যাচ্ছে। না ওতে দিও না, ওতে দিও না, এখানে বসো বসো।
কি ওটা আলু তো? হ্যাঁ ওটা আলু, আলু দাও আমার কাছে দাও, আমি কাটি। গরম জল করে নিয়েছি। ও গরম জল করে নিয়েছি, আগে চাউমিনটা ভিজিয়ে দেবো।
মা এইভাবে ঢালতে হয়।
একটু ভেঙে দেবো, দিলে আর বাড়িতে ভাজতে সুবিধা হয়। কালকে রাত্রেবেলা যে শাড়ি কিনে এনেছিলাম ঐশিকার জন্য, আজকে ঐশিকাকে এই পরিয়ে দিয়েছি। তো ঐশিকাকে কেমন দেখাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। এই যে, আর এখন ওর স্কুলে যাবো একটু, ওখানে গিয়ে অঞ্জলি দেওয়া হবে ওখানে একটু। তো বেরিয়ে পড়েছি আমাদের অলিভিয়া, আমি আর অলিভিয়ার দিদি। তো চলো ঐশিকা। হ্যাঁ আমরা গাড়িতে যাবো। স্কুলে এসে পৌঁছে গেছি, আর এর ভিতরে ঢুকছি, সামনেই অনুষ্ঠান হচ্ছে সরস্বতী পূজা, ওখানে।
এটাই ঐশিকার স্কুল। বাচ্চারা সব কি সুন্দর শাড়ি পরেছে।
স্কুলটা বড় ঘুরে
কে?
ঐশিকার স্কুলে এসে কিছুক্ষণ কাটালাম, আর এখানে অঞ্জলি হয়ে গেছে। আসলে ছোট বাচ্চাটা রেডি করতে সময় লেগে গেছিল, ওই জন্য এখানে অঞ্জলি দিতে পারিনি, কিন্তু বাড়িতে হলে ক্লাবে পূজা হচ্ছে, সেখানে গিয়ে অঞ্জলি দেবো। আর এখানে প্রসাদটা একটু দেরিতে দেবে, পরে এসে আবার প্রসাদটা নিয়ে যাবো। চলো ঐশিকা চলো।
একটা সজনে গাছে সাদা বক বসে আছে।
কি হলো, কি হলো? নম জয় জাগ্রত দুরাময় তিথি দুরঙ্গম জ্যোতিষং জ্যোতিরেকং তন্নে মম শিব কল্পসিদ্ধায় মস্ত।
বাড়িতে এসেছিলাম তো একটু এই হোম কুণ্ডটা নিয়ে নিলাম, ওখানে একটু হোম হবে, তো ওখানে তো ঘরের ভিতরে জায়গা নেই সেভাবে করার মতো, ইট বালি দিয়ে কোথায়, তো এর ওপরে করবে।
দরজা বন্ধ করো।
চলো
দধি মঙ্গল টঙ্গল করিস নাকি?
সুতো পরের দিন কাটা।
কোথা থেকে নিয়ে এসছি বালি?
একটু যাই, এইদিকে এইদিকে, এইখানে নোংরা। আর ভরা ক্লাবে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আর এবার বাড়ির দিকে গিয়ে একটু রান্না বসাবো। আর ঐশিকা আছে এখানে, প্রসাদ নিয়ে তারপর যাবে। এখন হোম হবে, তখন একটু দেরি আছে, বেলাও হয়ে গেছে। একটু মায়ের জন্য রান্না বান্না করতে হবে, মায়ের জন্য না শুধু আমরা সবাই খাওয়া দাওয়া করবো, তার জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। আর অলিভিয়ারও আবার হাই তুলছে, ঘুম পড়বে মনে হয়।
লিভিয়া এখানে ঐশিকা, ঐশিকা বাইরে বেরো। ঐশিকা প্রসাদ দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ক্লাব থেকে ঐশিকা সবার হাতে প্রসাদ দিচ্ছে। এখানে একজন ছাতুওয়ালা এই মেশিনে সবার সামনেই ছোলা ভাঙিয়ে ছাতু বানিয়ে বিক্রি করছে।
ঐশিকা নিয়েছো? হ্যাঁ, আর নেবে? তা নাও, দাদার কাছ থেকে নাও
ঐশিকা দিচ্ছিল তো প্রসাদ সবাইকে।
নাও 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 ওখানে।
প্রসাদ নাও নিয়ে একেবারে চলো।
হোম হতে হতে আর বাড়ি গিয়ে একটু সিদ্ধ ভাত করে এসেছিলাম, আর সময় ছিল না বেশি, আর সবার খিদে পেয়ে গেছে। এখন গিয়ে সিদ্ধ ভাতটা সবাই খাবে, আর এই প্রসাদ নিয়ে আর চলে যাচ্ছে ওই সেখানে। প্রসাদ নিয়ে বাড়ির কাছে চলে আসলাম। চারিদিকে মাইক বাজছে, এত সাউন্ডটা নেওয়াই যাচ্ছে না, মানে মাইকের সাউন্ডটাই চলে আসছে, তো মাইকের সাউন্ড দিলে আবার কপিরাইট আসবে, সব রকম সমস্যা। আমাদের অলিভিয়া আর ও ঠাকুরমা খেতে বসে গেছে অলরেডি, আর আমরা এবার গিয়ে খেতে বসবো।
ঐশিকা, একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, আবার স্কুলে আজকে তো এই স্কুলে খেতে দেবে, যেতে হবে, স্কুলে যেতে হবে। তো একজন করে গার্জেনের আজকে নিমন্ত্রণ তোমাদের সাথে,
তোমার পায়ে নুপুর কই?
শুনতে পাবে তাই
কই কই কোনটা কোনটা নুপুর? ওইটা? বাহ বাহ, কই পায়ে নুপুর কই?
অলিভিয়া এদিকে খাচ্ছে, ঠাকুরমা বসে আছে।
হ্যাঁ
আর পায়ে অলিভিয়া আজকে কি পরেছে?
হ্যাঁ, নুপুর পরেছে।
পায়ে নুপুর পরেছে, এই যে নুপুর সমানে, হ্যাঁ নুপুর পরেছে।
বাহ কই? হ্যাঁ,
পায়ে কি পরেছে? ও
চুরি কই তোমার? চুরি কই? চুরি তো চুরি, হ্যাঁ চুরি কই?
ননদ চুড়ি কোথায়?
চুরি দেখাও দেখাও দেখাও।
এই যে এই অলিভিয়ার হাতের চুড়িটা কালকে এনে দিয়েছি, তো ঠাকুরমাকে বারবার দেখাচ্ছে অলিভিয়া, চুড়ি একবার দেখাচ্ছে আর একবার পায়ের নুপুরটা দেখাচ্ছে।
বাহ বাহ বাহ,
ঠাকুরমা খাওয়া দাওয়া করে বসে আছে।
শুনতে পাইনি?
কই দা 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 দা,
হয়নি, শুনতে পাইনি? হয়ে বাড়ি এবার
বাহ বাহ, খুব ভালো দেখাচ্ছে। বাহ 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 বাহ, খুব ভালো দেখ।
আর এদিকে আমাদের ঐশিকার বাবারা খেতে বসে গেছে, খাচ্ছে সিদ্ধ ভাত দিয়ে আজকে পূজার দিনে। এমনি মাছের কোনো ব্যবস্থা তো নেই, আর দুপুর হয়ে গেছে, স্কুল থেকে অঞ্জলি দিতে তো পারলাম না, এখানে ক্লাবে এসে অঞ্জলি দিলাম। আর ঐশিকা, অলিভিয়ার বাবা খেতে বসে গেছে।
তুমিও খেয়ে নাও।
হ্যাঁ আমিও ওই অলিভিয়াকে খাইয়ে আর আমি খাবো এবার। তোমরা এবছর রজত জয়ন্তী উপলক্ষে আমাদের ঐশিকাদের স্কুলে বিশেষভাবে একটু ভোগের আয়োজন করেছে, তো তার জন্য ঐশিকা আর ওর বাবা যাবে খাবার আনতে।
এই।
বললো, মানে স্কুল থেকে মেসেজ করেছিল, যেহেতু স্কুল নিয়ম শৃঙ্খলা তো সব সময় আছে, তো 1:30টার সময় যেতে বলেছে, 1টা থেকে 1:30টার ভিতরে। তখন গিয়ে আর প্রসাদটা নিয়ে আসবে। আমরা তো চলে এসেছিলাম তখন ছোট্ট অলিভিয়া ছটফট করছিল, থাকতে চাইছিল না, ওই জন্য।
এখন খাওয়া দাওয়া করছে সবাই। তো আজকের পর্বটা এই তো দেখালাম, সরস্বতী পূজা চারিদিকে ঘুরে আসলাম। চারিদিকে বলতে স্কুলে গেছিলাম আর ওখান দিয়ে এসে ক্লাবে, আর বেশি তো দূরে যেতে পারিনি, আমাদের অলিভিয়া ছোট ওই জন্য। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন।
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
হ্যাঁ।
টাটা করো অলিভিয়া, টাটা।